ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোটিপতি, কিন্তু তার বাড়ি নেই, গাড়ি নেই, নেই কোনো কৃষি জমিও। নরেন্দ্র মোদী বন্ড অথবা মিউচুয়াল ফান্ডে বিনিয়োগও করেননি। তাহলে প্রশ্ন হলো, কোটি রুপি কিভাবে আয় হলো এই বর্ষিয়ান রাজনীতিবিদের? তিনি জানিয়েছেন, প্রধানমন্ত্রী হিসেবে পাওয়া বেতন ভাতা ও সঞ্চয়ের সুদ জমে তার এই কোটি টাকা হয়েছে। তিনি প্রথমে ভারতের গুজরাট রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন ও পরে ভারতের প্রধানমন্ত্রী হন। নরেন্দ্র মোদীর সম্পদের হিসাব এখন ভাইরাল বলতে পারেন। বারাণসী কেন্দ্র থেকে মনোনয়নপত্র জমা দেওয়ার পর তার সম্পদের এই হিসাব সবাই জেনে গেছে। নির্বাচন কমিশনে জমা দেওয়া হলফনামায় নরেন্দ্র মোদী আরও জানিয়েছেন, স্ত্রী যশোদাবেন কি করেন তা তিনি জানেন না। যশোদাবেনের পেশা কি তার জানা নেই, তার আয়ের উৎস কি তাও জানা নেই, তিনি কিছু আয় করেন কিনা কিংবা কোনো সম্পত্তি আছে কিনা তাও তার অজানা। এও জানেন না স্ত্রীর কোনো ঋণ আছে কিনা কিংবা সরকারের কোনো বকেয়া রয়েছে কিনা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অবশ্য জানিয়েছেন তার কোনো ঋণ নেই, সরকারের কাছেও কোনো বকেয়া নেই। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়েছেন তার আয়ের উৎস প্রধানমন্ত্রী হিসেবে পাওয়া বেতন ও সঞ্চয়ের সুদ। তার মোট অস্থাবর সম্পত্তির পরিমাণ 3,02,06,889 কোটি রুপি। স্থায়ী আমানত রয়েছে 2,85,60,338 রুপি। হাতে নগদ 52,920 রুপি। গান্ধীনগর ও বারাণসীর ব্যাংকে গচ্ছিত রয়েছে 80,304 রুপি। এই সম্পদের বাইরে মোদির রয়েছে 9,12,398 রুপির জাতীয় সঞ্চয়পত্র, আর আছে 4টি সোনার আংটি, যার মূল্য 2,67,750 রুপি। নরেন্দ্র মোদী গুজরাট থেকে স্কুল পাশ করে স্নাতক হয়েছেন দিল্লি বিশ্ববিদ্যালয় থেকে, MA করেছেন আহমেদাবাদ গুজরাট বিশ্ববিদ্যালয় থেকে। তথ্য কেমন লাগলো? ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।